শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের বাড়িতে মনসা পুজো, আর এখন সন্ধে সাড়ে পাঁচটা বাজছে। আমাদের বাড়িতে অনেক কুটুম আসবে আর কিছুক্ষণ পর। তার আগে কাকিমা এখানে ওলের আর তালের ফুলুরি ভেজে নিচ্ছে, কারণ যখন সবাই আসবে তাদেরকে আপ্যায়ন করার পরে রাতের খাবারটা খাওয়ানো হবে। আমাদের বাড়িতে মনসা পুজোর বিশেষ যে ভোগ হয় সেটা হচ্ছে পান্তা ভাত। সবার বাড়িতেই হয়ে থাকে, আমাদের বাড়িতে একই রকমভাবেই পালন করা হচ্ছে। আর যেই অতিথিরা আসবেন তাদের রাতের খাবারটা একবারে খাইয়ে আর কি ছাড়া হবে। অনেকটা সন্ধ্যা গড়িয়ে এসছে, তাই আমার ছোট ননদ এখন সন্ধ্যা দিচ্ছে। মা মনসার যে পান্তা ভাতের হাঁড়িটা আছে কিছুক্ষণ পরেই মা ভাঙবেন, তার আগে সন্ধ্যা তো দিতেই হবে, তাই এখন আমার ছোট ননদ এই কাজটা সেরে নিচ্ছে।
হে এভরিওয়ান, গুড ইভিনিং। তোমাদেরকে একটু আগেই দেখালাম যে সন্ধ্যেটা জাস্ট শেষ হয়েছে, মানে সন্ধ্যে দেওয়াটা জাস্ট শেষ হয়েছে। আর এবার আমরা একটু গল্প করছিলাম ননদে বৌদিতে মিলে, মানে মান্টি ছিল, তিথি ছিল, সবাই ছিলেন একসঙ্গে। তো এখন প্রায় হ্যাঁ ঘড়িতে দেখতে পাচ্ছ প্রায় সাতটার দিক। তো এবার আস্তে আস্তে আমাদের বাড়িতে যারা অতিথিরা আসার কথা ছিল তারা চলে আসছে। আর তাদের মধ্যে এখন আপাতত এসে পৌঁছে গেছে আমার ননদ, মানে ছোটো ননদ, তিথির বান্ধবী। তো ওরা আসছে, এসে পড়েছে প্রায়। আর এই কিছুক্ষণ পর হয়তো আমার ননদ মানে মান্টির বাড়ি থেকেও চলে আসবে অনেকে।
বলিস নি।
কেমন আছিস সব?
ভালো আছি।
তুই কেমন আছিস বর্ষা? এই সরি সরি বৃষ্টি, বৃষ্টি বর্ষা চলে গেছে, বর্ষাকাল যাবে আর কটা মাস বাকি আছে। বৃষ্টি কবে যাবে? বৃষ্টি এত বৃষ্টি হচ্ছে আজকাল, এই বৃষ্টির জন্যই এত বৃষ্টি হচ্ছে। এই সব থেকে মূল গোড়া, মূল গোড়া হচ্ছে এই আমাদের সব ধান ক্ষেত ভরে গেছে জলে ভিজে। তুই কবে যাবি বল আমাদের বাড়ি এখান থেকে? বল কবে যাবি বল,
উত্তর নেই।
বল। এরই তো দোষ বল, এর জন্য তো বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, ওরই তো দোষ।
ভিডিও করছে দেখ।
ওই তাহলে আগে তোকে একটু চেবা না।
তিথির বান্ধবীরা এসে পড়েছে, চার মূর্তির অনেক গল্প, এতক্ষণ ধরে অনেক কথা চলছিল। আর এই যে সবাই হাই করছে তোমাদেরকে, আর তিথি এখানে গল্প করছিল, আর আমি জিজ্ঞেস করছিলাম স্কুলেতে কার কি ডাক নাম আছে। কেউ কাউরির মজার ছলের যে ডাক নামটা আছে বলতে চাইছিল না, কারণ বললে তো সবাই জানতে পেরে যাবে এবং শুনতে পেয়ে যাবে। আর তিথি এখানে সবাইকে ধমকাচ্ছে চমকাচ্ছে যে কিছুক্ষণের জন্যেই আছে, চলে যাওয়ার পর তোদের অবস্থাটা আমি খারাপ করে দেবো। তো এরকম ওদের মজার কথা চলছিল। সন্ধ্যা কেটে গিয়ে রাত নেমে এসছে, এখন প্রায় রাত আটটা। আর এই যে দেখতে পাচ্ছ তিনটে পরস্পর জিনিস চাপানো রয়েছে হাঁড়ির ওপরে, সেইটাই কিন্তু আসল প্রসাদ। তার আগে মা মনসাকে জানিয়ে মা প্রণাম করে নিলেন। আর দেখতে পাচ্ছ ছোট্ট একটা ঘটিতে আমসরা দিয়ে মা গতকাল পুজো দিয়ে রেখেছিলেন। আর এইখানে এখন দুটো চুবড়িকে নাবানো হচ্ছে, আর ওর মধ্যেই রয়েছে শাক ভাজা আর হচ্ছে চিচিঙ্গে ভাজা, আলু ভাজা। আর এই যে কাঁসারের হাঁড়িটা দেখতে পাচ্ছ, এইটার মধ্যে রয়েছে পান্তা ভাত। এইটাই কিন্তু মা মনসার আসল ভোগ।
সবারই না স্কুলে একটা করে নাম থাকতো, আমাদের সময় তো মানে একটা করে নাম থাকতো পার্সোনালভাবে, যাতে মজা করার জন্যে। তো এদেরও একটা একটা করে নাম আছে। আর এই যে একটু কচ্ছপের মতন হাঁটে, মানে ধীর স্থির বলে না, ওর নাম হচ্ছে থপ থপ।
আজকে স্কুলে আরে কালকে
তাই এতক্ষণ ধরে ওই নামটা বলা হচ্ছিল। তিথি তো আছে, তিথিরটা বলতে দিচ্ছে না, ধরেই হয়তো মারতে লেগে যাবে, বুঝতে পারছো?
ললিতা ললিতা বোন বান্ধবী ললিতা।
আর এই মাত্র জাস্ট ললিতা,
না না আমি বলবো বল না বল না ওকে ওকে বল না।
সত্যি সত্যি বল, সত্যি সত্যি বল, বল বল বল। তিথির নাম ফাঁস হচ্ছে আমার ননদের স্কুলে।
বল আবার ভালো করে। আমি কিন্তু ললিতাই রেখেছি। ললিতাই ওর নাম, ললিতা।
আহা গো আমার বান্ধবী
কিন্তু ও আসলে আমার জানু মানু, জানু মানু।
হ্যাঁ বাবা,
ওই জানু মানু নয় বল ওর নাম।
আচ্ছা মন এখন যাচ্ছে স্কেচ পেন নিয়ে তিথি। সো কিছুক্ষণ আগে আমি পাশের ঘরটায় ছিলাম, যে ঘরটা আর কি পুজো দেওয়া হলো, আর ওই ঘরটা ওর বান্ধবীরা এসছে। তো ওই ঘর থেকে বেরিয়ে চলে আসলাম, কারণ ওরা অনেক হট্টগোল করছে সেই কারণে। আর মনা এখন এখানে আঁকা আঁকছে, খাতায় ড্রয়িং করছে। তো কি এটা তোমার সঙ্গে শেয়ার করার ছিল যে আমাদের মনসা পুজোটা কীরকমভাবে হয়। মানে বিশ্বকর্মা বিশ্বকর্মা পুজোর আগের দিন একটা পুজো হয় মনসা পুজো, সেটা কিন্তু আমাদের নেই, আমাদের হচ্ছে ইচ্ছা পুজো। আর এইটা মানে আমাদের পাড়ার মধ্যে আর কি এই পুজোটা করা হয়। তো আজকে শ্রাবণ মাসের দু তারিখ, আর এই দিনটাই কিন্তু ফিক্সড হয় প্রতি বছরই। তো আজকে হচ্ছে আমাদের মনসা পুজো বাড়িতে, তো অনেক আত্মীয়রা আসবে, সো তাদেরকে এখন গেস্টদের আপ্যায়ন করতে হবে। তো চলো এক এক করে যারা আসছে তাদেরকে আমি একটু আপ্যায়ন করি, আর তোমাদেরকে জানিয়ে দিলাম যে আমাদের মনসা পুজোটা কীরকমভাবে হয়। আর আমাদের মনসা পুজো হচ্ছে সন্ধেবেলার পর হয়। সবাই কিন্তু যেটা হয় আর কি সব বাড়িতেই দুপুরবেলা ভাঙে, মানে এই যে ভাতটা পান্তা ভাতটা আর কি দুপুরবেলা ভাঙে, বাট আমাদের হচ্ছে রাত্রিবেলা ভাঙে। তো যেটা দেখতেই পেলে একটু আগে, এখন প্রায় সাড়ে সাতটার দিক, সন্ধে হয়ে গেছে, সন্ধে করে প্রায় রাত হতে চলেছে। তো এই সময় করে আমাদের এখন ভাঙা হলো আর পুজোটাও দেওয়া হলো। তো চলো এখন সবাই আসছে এক এক করে, তোমাদেরকে দেখাই যে কারা কারা আসছে।
মনামি শ্বশুরবাড়ি থেকে সব কুটুম চলে এসছে। আর ওই যে খুদে সদস্য দেখতে পাচ্ছ, ও হচ্ছে মনামির ছোট দেওর। আমার নন্দাই মানে মনামির বর আর ওর এক ভাই আসছে, এখনও তারা এসে পৌঁছায়নি, রাস্তাতেই আছে। তো গাড়ি চালিয়ে আসছে, একটু লেট হবে আসতে, তাই জন্য তোমাদেরকে দেখাচ্ছি এখন যারা এসে পৌঁছেছে। মনামির শাশুড়ি মা আর এক কাকি শাশুড়ি মা আর একটা দেওর। এখন ঠাকুমাকে সবাই প্রণাম করছিলেন, বাড়ির মধ্যে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ গুরুজন বলে। এই যে সবাই এসে পড়েছে, এইটা হচ্ছে মনামির এক দেওর। আর এইদিকে আমার পাশেই বসে আছে আমার এক নন্দাই, মনামির হাজবেন্ড। তো এখন মনামি নিজের হাতে সবাইকে মিষ্টি পরিবেশন করছে। পাশের ঘরের কাকি শাশুড়ি মা আর শাশুড়ি মা আছেন, ওনাদেরকেও দিয়ে এসছে। আর সবাই একসঙ্গে মিলে বসে অনেক গল্পগুজব করছি। আর যেহেতু সবটা তুলে ধরা যায় না, তাই কিছু কিছু হিসাবে তোমাদের পাটে পাটে দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। আর এই যে এখন বসে পড়েছে আমার আর এক ননদের বান্ধবীরা খেতে, কারণ অনেকটা রাত হয়ে গেছে, সাড়ে আটটা বেজেই গেছে, নটা বাজছে প্রায়। তো রাত আর দেরি করা যাবে না, রাতটা অনেকটা হয়ে গেছে। তো যেহেতু কাছাকাছি বাড়ি বলে তাও এতক্ষণ ওরা বসেছিল। তো খাওয়া দাওয়া মোটামুটি সবাইকার মিটমাট হয়ে গেছে। আর আমাদের বাড়ির সদস্যরা এখনও কিন্তু খেতে বসেনি, ওরা বাড়ি চলে যাবে, তাই তোমাদেরকে টাটা করছিল।
বান্ধবীদের এখন রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে প্রায় সাড়ে নটার দিক। সো এরা যাবে এক জায়গায় আর ও যাবে আলাদা, ওর জেঠু আছে সামনে একটা দোকানে, তো জেঠুর সঙ্গে যাবে বাড়ি। তো tata bye bye.
তো এখন অনেকক্ষণ আমাদের গল্প হলো, ওরা বাড়ি চলে যাচ্ছে, আর সবাই বাদ বাকি সবাই আছে এখনো। এই যে কাকিমা এখানে, আর জামাইয়ের এখানে বসে আছে।
অনেকটা রাত হয়ে গেছে, তাই জন্য মনকে খেতে বসিয়ে দিয়েছি। এখন কার্টুন দেখে মনো খাচ্ছে, আর ওর পাশে বসেছে মনামির ছোট্ট একটা দেওর, ও কিন্তু খেয়ে নিচ্ছে। আর একা হাতে খেতে পারে না বলে মনামি ওকে খাইয়ে দিচ্ছিল। বাড়িতেও নাকি শুনলাম ওই নাকি খাইয়ে দেয়। আর মনো এখানে কার্টুন দেখে এখন খুব খুশি মনে খাচ্ছে। মনামি এখন ওর দেওরকে খাইয়ে নিয়ে চলে গেছে ভেতরে ঘরে, যেহেতু ওর ঘুম পেয়ে গেছিলো পুচকেটার, তাই জন্য ওকে ঘুম পাড়াতে নিয়ে গেল। আর এখানে দীপ্ত কাকুরা সবাই আরেকটি টেবিল সেট করছে। এটা হচ্ছে মেজো কাকুদের টেবিল। দুটো টেবিলকে একটা জায়গায় রাখলে কি হবে, যেহেতু অনেক সদস্য আর কি আমাদের বাড়িতে, তার উপর তো অতিথিরা আছেই, সবাইকে একসঙ্গে বসিয়ে দিলে খাওয়াতে অনেকটা সুবিধা হবে আর টাইমটাও বাঁচবে একই সঙ্গে অনেকজন বসে পড়লে। সেই জন্যে দুটো টেবিলকে একই জায়গায় জোড়া হলো। তো একই রকমই টেবিল, শুধু কালারটা আলাদা কাচের। আর এই দুটো টেবিল যে দেখছো, এটা কিন্তু বাপির হাতেই করা। আর জানালা দরজা তো বলার কথাই না, কারণ ওইগুলো কিন্তু আমার শ্বশুরমশাই বানিয়েছে। তো প্রতিটা ঘরেতে যা জানালা দরজা থেকে শুরু করে আছে, কাঠের যে ফার্নিচারগুলো বাড়িতে আছে সব কিছুই কিন্তু আমার শ্বশুরমশাইয়ের হাতের তৈরি। তো আর তোমরা সকলেই জানো এটা হচ্ছে আমার পুরাতন শ্বশুর বাড়ি, আর এটা হচ্ছে আমার দাদা শ্বশুরের ভিটে। তো এইখানেই কিন্তু আমাদের যত পারিবারিক অনুষ্ঠান আছে এখানেই পালন করা হয়। আর দুই দাদাও খেতে বসে পড়েছে। তো এক হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধু, আর একটা দাদা হচ্ছে আমাদের দোকানে কাজ করে। আর সবাই কিন্তু এখন পরিবেশন করছে কাকিমারা, আর আমার শাশুড়ি মাও রয়েছে। তো এইখানে সবাই খেতে বসে পড়েছে। মনসা পুজোর খাওয়া দাওয়া কিন্তু শুরু হয়ে গেছে। রাতের যা খাওয়া দাওয়া সবাই এক এক করে সেরে নিচ্ছে। আর পাশের ঘরে এখন দীপ্ত চলে এসছে, সবার সঙ্গে গল্প করছে। রাত এখন প্রায় সাড়ে দশটার দিক করে। তো অনেক অতিথিরা এসেছিলেন, তার মধ্যে কিছু অতিথিরা খাওয়া দাওয়া করে চলে গেছেন বাড়ি, আর কিছুজন এখনও আছে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে। আর আমরা বাড়ির সকলে এখন বসে পড়ছি খাওয়া দাওয়া করতে। কাকিমারা আর শাশুড়ি মা সবাই খাবেন দেরিতে, দীপ্তর বোনেরা আর আমি সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছি। মনও অনেকক্ষণ আগে খেয়ে নিয়েছে, কিন্তু ওর চোখে এখন ঘুম নেমে এসছে। তো ঘুমের জন্য খুব আকুল বিকুলি করছিল, যা হোক করে তাড়াতাড়ি করে আমি এখন খেয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে মা মনসার প্রসাদ। প্রথমেই শাক ভাজা, আলু ভাজা আর চিচিঙ্গা ভাজা, তার সঙ্গে দিয়েছিল পান্তা ভাত। আর এটার মধ্যে না নুন দিয়ে খেতে নেই।
আর এই যে এখন একটু একটু করে সবাই পরিবেশন করছে। আর কারা করছে বলো তো? আমার বাড়ির শ্বশুরমশাইরা, মানে বাপি তো নেই, আমার কাকুরা কিন্তু পরিবেশন করে থাকে। তো এখানে কাকুরাই এখন খাওয়া দাওয়া মানে করাচ্ছিলেন, আর কাকিমাও এসে পড়েছে ভাজাভুজিগুলো দেওয়ার জন্যে। অনেক রকম ভাজা হয়েছে, এই যে একটু একটু করে সবাই ভাজাগুলো কলা পাতার মধ্যে পরিবেশন করছে কাকিমা। অনেক রকমের কিন্তু ভাজা হয়েছে। আর আমাদের বাড়ি এরকম ছোট ছোট আনন্দগুলো শেয়ার করে থাকি তোমাদের সঙ্গে, কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও আমার কমেন্ট বক্সটাতে। আর আমারও ভীষণ ভালো লাগছে যে এই ভিডিওগুলো আমি তুলে রেখেছি আমার স্মৃতির পাতায়। কিছু কিছু এমন জিনিস আছে যা মূল্য দিয়ে কেনা যায় না, তেমনই আমাদের পারিবারিক যে ছোট ছোট আনন্দগুলো সেগুলোকেও কিন্তু মূল্য দিয়ে কেনা যায় না। এত সুন্দর একটা স্মৃতি যা আমি ক্যামেরা বন্দি করে রাখতে পারছি, এটাই আমার বিশাল ভাগ্য। কারণ একটা টাইম ছিল যা আমরা শুধুমাত্র ফটোর মাধ্যমেই শেয়ার করতে পারতাম। এখন ইউটিউব, ফেসবুক অনেক কিছু এরকম অ্যাপস চলে এসছে যার মধ্যে আমরা নিজেদের স্মৃতিগুলোকে রাখতে পারি। যেমন আগেকার যুগে ছিল ডায়েরি, ডায়েরি বন্দি করে আমরা অনেক কথা লিখে রাখতে পারতাম। তারপর আসলো ছবি, ছবির মাধ্যমে আমাদের স্মৃতিগুলোকে বন্দি করে রাখতাম। এখন তো প্রতিটা মানুষের হাতেই ফোন আছে, আর ফোনের মধ্যে অনেকেই কিন্তু ক্যামেরা বন্দি করে রাখতে চায় নিজেদের স্মৃতিগুলো। আর সবথেকে বড় কথা, অতটা স্টোরেজ না থাকার ফলে অনেক স্মৃতি আমাদের মুছে ফেলতে হয়, ডিলিট করে দিতে হয়। কিন্তু ইউটিউব হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যা স্মৃতিগুলোকে ধরে রাখতে সাহায্য করে। এই যে আমাদের বাড়িতে খুঁটিনাটি যে ছোটো ছোটো সুন্দর সুন্দর মুহূর্ত আছে, সেগুলোকে আমি ধারণ করে রাখতে পারছি এবং শেয়ার করতে পারছি। একটা টাইম আসবে যখন আমি একা হয়ে পড়ব এবং এই ছোটো ছোটো স্মৃতিগুলো আমাকে আনন্দ দিয়ে আমার মুহূর্তটা ভালো করে তুলবে। আর এই জন্যেই কিন্তু আমি ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি। অনেকেই বলেন যে ইউটিউব প্ল্যাটফর্মটা ইউজ করে অনেকে টাকার জন্যে, মানে নিজের আর্থিক উপার্জন করার জন্যে, কিন্তু আমার হচ্ছে আনন্দ আর ছোটো ছোটো এই যে ভিডিওগুলো রেখে দিচ্ছি, যেটা আমার পরবর্তী সময়ের জন্যে আমাকে মানসিক শান্তি দেবে। এই যে আমার মনও, আমার ছোট্ট পরিবার, সবাইকে নিয়ে এত আনন্দ করি, সেইগুলো আমার মানসিক শান্তি। তাই জন্যে এই স্মৃতিগুলোকে আমি তুলে রাখলাম আমার ইউটিউব প্ল্যাটফর্মে, আমার একটা ছোট্ট চ্যানেলে। আজকে বন্ধুরা তোমাদের সঙ্গে অনেক গল্প করলাম। এই কথাগুলো হয়তো একটা টাইমে গিয়ে আমি নিজেও শুনবো আর নিজেও দেখব। আর পরবর্তী যে নেক্সট জেনারেশন আসছে তাদের জন্য তুলে রাখলাম, তোমরাও পরবর্তীকালে দেখতে পাবে। নেক্সট জেনারেশন বলতে আমার মনও আর মনোর মতন অনেক খুদে সদস্য আছে যারা একটা টাইম বড় হবে, তখন এই ছোট ছোট স্মৃতিগুলো ওরাও দেখতে পাবে এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে।
দেখতে পাচ্ছ মনো কিন্তু এখানে খুব নাচানাচি করছে, কারণ ওর হাতে এখন টাকা দেয়া হচ্ছে। যেহেতু মনোকে আমি কাউরির থেকে কিছু নিতে মানা করেছি, তাই ও হাতে টাকাটা নিতে চাইছিল না। আর দীপ্তও বলছিল হাতে বাচ্চাদের টাকা দিতে নেই, কিন্তু আমাদের গ্রামগঞ্জের মানুষেরা অতটা বোঝে না, মাটির মানুষ। তাই জন্যেই অনেকে আছেন যারা হয়তো হাতে করে উপহার নিয়ে আসতে ভুলে গেছে বা কিছু, বা একটা রীতি অনেক দিন ধরেই চলে আসে, বাড়িতে আসার সময় হাতে মিষ্টি বা চকলেট বা লজেন্স, যাওয়ার সময় অবশ্যই ছোট বাচ্চাদের হাতে কিছু টাকা উপহার হিসেবে দিয়ে যায়। এই রীতিটা কিন্তু এখনও আমাদের গ্রামগঞ্জে বন্ধ হয়নি। এই কাকিমার হাসি মুখটা দেখে বোঝা গেল। আর আমার মনোর হাতে কুড়িটা টাকা দিয়েও গেল লজেন্স খাওয়ার জন্যে। আমার মনও তো ভীষণ খুশি ছিল, কিন্তু কাউকে বলছিল না। এর মতন এখানে ভিডিওটা এন্ড করলাম।